দোকান পর্যন্ত বসে আছেন, আজ রহমতের ফেরেশতাগুলো আল্লাহর কাছে গুনাহ মাফ চাইতেছেন। আসমানের ফেরেশতাগুলো আপনার উপর রহমতের বৃষ্টির ন্যায় রহমত পাঠাইতেছেন এবং আল্লাহ গুনাহগুলি মাফ করতে আছে। সুবহানাল্লাহ বলেন। এরে আল্লাহর বান্দা, জান্নাত কোথায়? রহমত আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাত কোথায় এটা কোরআনে পাইবা না। এবার জান্নাত পেতে হলে জান্নাত কোথায় রসুলের হাদিস তালাশ করতে হবে। قال رسول الله صلى الله عليه وسلم تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسولي। আল্লাহ নবী বিদায় হজের ভাষণে বক্তব্য দিয়ে গেলেন, এই উম্মতের দল, আমি নবীর ইন্তেকালের পরে দুটো জিনিস যদি আঁকড়াইয়া ধরে নিজের জীবন যাপন করতে পারো, আমার আল্লাহ তোমাদেরকে জান্নাত দান করে দিবেন। এক নম্বরে কোরআন, মানে আল্লাহর কিতাব কোরআন। দুই নম্বরে নবীজির সুন্নাহ। কোরআন ও সুন্নাহ যারা আঁকড়াইয়া ধরবেন, আমার আল্লাহ তার জীবনটাকে সুন্দর বানাইয়া জান্নাত পর্যন্ত পৌঁছাইয়া দিবে। বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। কোথায় জান্নাত? আমি একটু পরে আপনাদেরকে জান্নাতের সন্ধান দিতেছি। প্রশ্ন আসতে পারে, হুজুর অত উপরে জান্নাতে উঠবো কেমনি? কি মানুষ মরে গেলে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহায় ফু দিবে, সব মানুষগুলো উলঙ্গ হইয়া উঠবো হাসরের ময়দানে। কি হইয়া? আম্মা জান আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমিও কি উলঙ্গ হইয়া উঠবো? বলে হ্যাঁ, তুমিও। বলে রাসূলুল্লাহ, আমার তো লজ্জা লাগবে। নবীজি বলে, হাসরের ময়দান এমন কঠিন গরম থাকবে, এমন ভয় কাজ করবে ইমানের মধ্যে, ওই দিন কেউ কারো দিকে ভয়ে তাকাবে না। ছেলে বাবার পরিচয় দেবে না, বাবা ছেলের পরিচয় দেবে না, স্বামী স্ত্রীর পরিচয় দেবে না, স্ত্রী স্বামীর পরিচয় দেবে না। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, পয়গম্বর, হাসরের ময়দানে আল্লাহ কাকে বেশি মর্যাদা কইরা হাসরের ময়দানে উঠাবে? আল্লাহ নবী ডাক দিয়ে বলে, একজন সাহাবা, তার নাম হলো বেলাল। সবাই আমরা উলঙ্গ হইয়া উঠবো, বেলাল আমি নবীর পায়ের কিনার থেকে উঠবে।
কেন বলে বেলালের ঈমান এত মজবুত, পরীক্ষাও ছিল বড় কঠিন। সবাই হেঁটে হেঁটে হাসরের ময়দানের দিকে দৌড়াবো, বেলাল লাল ঘোড়ায় চড়ে হাসরের ময়দানের দিকে দৌড়াবে। সুবহানাল্লাহ বলেন না। ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ। আমার নবী সাহাবায়ে কেরামদেরকে দ্বীনের দিকে ডেকেছে, তারাও দ্বীন গ্রহণ করেছেন, আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করেছেন, দ্বীনের জন্য মার খেয়েছেন, রক্ত দিয়েছেন। কালো সাহাবা নাম ছিল বেলাল, আফ্রিকার জঙ্গলে বাড়ি। উমাইয়ার বাড়িতে কাজ নিয়েছেন। বকরিগুলো, ভেড়াগুলো, দুম্বাগুলো জমিনের মধ্যে ঘাস খাওয়ায়। বেলাল আমার নবীকে চেনে না, আমার নবীও বেলালকে চেনে না। গরম গুহার মধ্যে থেকে আমার নবী ডাক দিয়ে বলে, রাখাল, মনে যদি কিছু না না আমার কাছে একটু আসবা। বেলাল বলে, আমি চিনি না। গুহার মধ্যে ঢুকলাম, দেখলাম একটা পূর্ণিমার চাঁদের মতো মানুষ গুহার মধ্যে বসে আছে। এত সুন্দর বান্দাটা তাকায়া দেখলাম এক টুকরা মেঘ তার ছায়া দিতেছে, দুইটা সাপ দুই দিক থেকে তাকে বাতাস করতেছে। আমি বেলাল চলে গেলাম, ডাক দিয়ে বলে, রে রাখাল, আমার বড় তৃষ্ণা পেয়েছে, ক্ষুধা পেয়েছে, তুই যদি তোমার একটা বকরি নিয়ে আসতা আমি সেখান থেকে দুধ পান করতাম। বেলাল বলে, আমার বকরি তো দুধ দেয় না। কয়, শুকনা বকরি একটা নিয়ে আসো যার দুধ দেওয়ার কোনো সম্ভাবনা নাই। বেলাল হাবশি বলে, আমি শুকনা বকরি নিয়ে গেলাম। ওই সুন্দর মানুষটা বকরির ওলানের মধ্যে হাত দিয়ে বলে, রে আল্লাহ, এই বকরির ওলানের মধ্যে দুধের ব্যবস্থা করে দাও। সাথে সাথে ওই দু বকরির ওলানের মধ্যে দুধ সেটই টুম্বুর হয়ে গেল। আল্লাহু খায়রুর রাজিকিন। বলেন রিজিকের মালিককে, আরো জোরে বলেন।
বেলাল বলে, আমি অবাক হয়ে গেলাম, যেই বকরি কোনোদিন দুধ দেওয়ার কোনো সম্ভাবনাই নাই, দুধে টইটম্বুর হয়ে গেল। নবীজি বলে, বেলাল তুমিও খাও, আমাকেও দাও। আমি দুধ পান করলাম, এত মজা, 3 দিন ধরে আমার পেটে কোনো ক্ষুধা লাগে না। আমি বেলাল বাসায় চলে গেলাম, ঘুমাইতে পারি না, টান দিলেই বেরেক হয়ে যায়। ভাইয়েরা আমার, কি করার, কষ্ট করে চালাই।
লোড নেওয়া পারতেছে না।
ভালোই সাউন্ড না? সাউন্ড ভালোই তো, সবাই নেবেন। ভাইয়েরা আমার, বেলাল বলে, আমি ঘুমাইতে পারি না। পরের দিন সকালবেলা আমি আবার আমার বকরিগুলো নিয়ে, দুম্মাগুলো নিয়ে মাঠে গেলাম। শুধু ওই গুহার চতুর্দিকে আমার বকরিগুলারে ঘাস খাওয়াই, কখন আমার ডাক দিবে রাখাল বলে আমি সেই গুহার ভিতরে গিয়া ঢুইকা ওই মানুষটার চেহারার দিক শুধু তাকাইয়া থাকবো। আমার নবী ডাক দিয়ে বলে, রাখাল। বেলাল বলে, আমি ছাগলগুলারে বকরিগুলারে ঘাস খাওয়াই, কিন্তু আমার কানটা গুহার মধ্যে, কখন আমারে ডাক দিবি? দৌড় দিয়ে চলে গেলাম। উনি আমাকে বসাইয়া জান্নাতি ফল খাওয়াইতেছে। সুবহানাল্লাহ বলে না? নবী বইয়া আছে, জিবরিল আমিন বলে, পয়গম্বর আল্লাহ আপনার জন্য জান্নাত থেকে খানা পাঠাইছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমি এই ফলগুলা খাইয়া পাগল হয়ে গেলাম, এই ফল এত মজা। নবী আমাকে ডাক দিয়ে বলে, রাখাল তুমি বড় সুন্দর। অথচ হাদিস শরীফের মধ্যে আসছে বেলালের মতো কালো কোনো সাহাবী ছিল না। বেলাল ডাক দিয়ে বলে, আমার মতো অত বাগা কেউ নাই, আমাকে যেই মানুষ সুন্দর বলতে পারে তার চেয়ে হয়ে দামি মানুষ দুনিয়াতে আর কেউ নাই। আমার আল্লাহ বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সূরা আম্বিয়া 107 নম্বর আয়াত। আল্লাহ বলে, নবী আলামিনের জন্য আমি আল্লাহ হলাম রব, আমার নবী হলেন শুধু রহমত। মক্কার মানুষের মতো খারাপ দুনিয়াতে আর কোনো জাতি ছিল না, ঠিক নেই? এরা উলঙ্গ ইয়া কাবা ঘর তাওয়াফ করত, এরা এত খারাপ ছিল। সেই খারাপ মানুষদের মধ্যে আমার নবীকে আল্লাহ রহমত করে পাঠাইছেন ওদেরকে অসভ্য মানুষগুলোকে সভ্য বানার জন্য। বলেন সুবহানাল্লাহ। ওলামা ইকরাম এখানে বসা আছে, মক্কার মানুষদের মতো খারাপ জাতি দুনিয়াতে ছিল না।
ও আল্লাহর বান্দা, ওরা এখনো মাঝে মাঝে খারাপই করে। হজ করতে গেছি, কাবা ঘর চত্বরের বাইরে এক মহিলা বিড়ি টানতেছে, আমার নিজের চোখে দেখা, বিড়ি টানতেছে। আব্বা, আমার আব্বাও আমার সাথে গেছে, বয়স্ক হয়ে গেছে, মুরব্বী হয়ে গেছে, মাথা গরম হয়ে গেছে। বাঙালির তো রাগ বেশি, কথা কয় না, রাগ বেশি বাঙালির। এই তুই এলাকার মানুষ মাঝে মাঝে ঢাকায় রিক্সা চালাতে যায়, মাঝে মাঝে ঢাকাইয়া নাক মুখ ফাটায় লয় যে 10 টাকা ভাড়া কম দেয়, কথার আগে হাত চলে। এটা কি কর, ঘুষি দিয়ে দেয়। পরে আমরা বলি, ভাই মারলেন কেন? ভাই ভাড়া কম দিছে 10 টাকা, এজন্য মারা লাগবো। কয় জানে না আমার কষ্টের টাকা এটি। আব্বারে বললাম, আব্বা এটা এদের কালচার, ওদের গালি দিবেন না। আর একদিন আমাকে ছেড়ে আব্বা একা একাই মক্কাতুল মুকাররমায় চলে গেছে। যতদিন ছিলাম আল্লাহর ঘর বাইতুল্লাহ নামাজ পড়েছি। আল্লাহর ঘরে কেউ যদি 2 রাকাত নামাজ আদায় করে, আল্লাহ 2 লক্ষ রাকাত নামাজের সওয়াব আমলনামায় দিয়ে দেয়। বড় দামি জায়গা, ওখানে সরাসরি আল্লাহর রহমত নাজিল হয়। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন।